হ্যালো বন্ধুরা, প্রতিদিন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে মূলত চারশো একাশি জনকে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আমরা পদের নাম, পদসংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন স্কেল, আবেদন ফর্ম কিভাবে আপনারা পূরণ করবেন, আবেদনের ফি জমাদান শুরুর তারিখ কবে এবং শেষ হওয়ার তারিখ কবে, আবেদন সম্পন্ন করার পরে আপনাকে কত টাকা পেমেন্ট সম্পন্ন করতে হবে, আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
তো বন্ধুরা, আপনারা যদি বিডি অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, নিত্য নতুন চাকরির সকল সার্কুলার এবং আপডেট খবরাখবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি।
তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অফিস মানব সম্পদ অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, মূলত বারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে সার্কুলারটি প্রকাশিত হয়েছে।
এক নম্বরে দেখতে পাচ্ছি যে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার তিনশোটি পদে নিয়োগ দেওয়া হবে, কম বেশি হতে পারে পদসংখ্যা।
প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা আমরা এখানে দেখতে পাচ্ছি ডিপ্লোমা চার বছরের কোর্স, যেটা electrical power engineering with minimum C G P A আপনারা দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে চারের মধ্যে। এছাড়াও candidates must be minimum G P A three point five zero out of পাঁচের মধ্যে থাকতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার ষোলো অনুযায়ী আপনাকে উনত্রিশ হাজার ছয়শো টাকা বেতন প্রদান করবে এবং আপনারা বিস্তারিত দেখে নেবেন। দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি সহকারী হিসাব রক্ষক, সহকারী প্লান্ট হিসাব রক্ষক একশো পঞ্চাশটি পদে নিয়োগ দেওয়া হবে, তবে এখানে কম বা বেশি হতে পারে পদসংখ্যা। সবগুলাতে এখানে দেওয়া আছে শূন্য পদের সংখ্যা। আপনারা এক নাম্বার যেটা আলোচনা করলাম সেটারও পদসংখ্যা কম বেশি হতে পারে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা আমরা দুই নাম্বারটা দেখতে পাচ্ছি graduation in commerce BCom with minimum C G P A দেখতে পাচ্ছেন আড়াই টু পয়েন্ট ফাইভ জিরো চারের মধ্যে, এবং আপনার এসএসসি এবং ইন্টারের রেজাল্টও তিনের মধ্যে থাকতে হবে। কম্পিউটার অবশ্যই জানতে হবে। বেতন স্কেল দেখতে পাচ্ছি এখানে ছাব্বিশ হাজার একশত টাকা থেকে শুরু হবে আপনার দুই হাজার ষোলো অনুসারে আপনাকে বেতন প্রদান করবে। তিন নম্বরে দেখতে পাচ্ছি সহকারী স্টোর কিপার একত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে পদ সংখ্যা কম বেশি হতে পারে। আমরা প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছি ইন্টার পাস এবং মিনিমাম দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাঁচের মধ্যে, এসএসসি এইচএসসি দুইটা মিলিয়ে আপনার থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। মাস্ট বি দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাকে কম্পিউটার জানতে হবে, এমএস ওয়ার্ড এবং এক্সেল সম্পর্কে ধারণা থাকতে হবে।
বেতন স্কেলটা আমরা দেখতে পাচ্ছি তিন নম্বরের আঠারো হাজার তিনশত টাকা বেতন প্রদান করবে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার অংশগ্রহণ সংক্রান্ত যে শর্তাবলীগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। অনলাইনে প্রার্থীর আবেদন ফর্ম পূরণ ফি জমাদান শুরুর তারিখ দেখতে পাচ্ছি সতেরো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকাতে শুরু হবে। অনলাইনে আবেদন সম্পন্ন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এক নং কর্মী পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা পেমেন্ট করতে হবে। কর্মিক নং দুই ও তিন নং বর্ণিত পদের জন্য দুইশত তেইশ টাকা অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদন পদ্ধতি আপনারা দেখতে পাচ্ছেন। সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত জেনে নিতে পারবেন অথবা নিজে নিজে মোবাইল থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন সার্কুলারটির উপর ক্লিক করলে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আবেদনের সর্বশেষ তারিখ আমরা দেখতে পাচ্ছি সাত বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে অবশ্যই আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে এবং আবেদন সম্পন্ন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আমি ফিটা আগেই বলে দিয়েছি, প্রথম এস এম এস কিভাবে করবেন, দ্বিতীয় এস এম এস কিভাবে করবেন এখানে নমুনা কপি দেওয়া আছে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে চারশত একাশি পদে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে তার সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আর কোনো কিছু বিষয় জানার থাকে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।